এই যে আমার মেয়ে মাংস খাচ্ছে, এই যে মাংস রান্না করলাম। এখন বাজে তোমার নটা, নটা থেকে ভিডিও শুরু করছি বন্ধুরা। ভালো থাকো, সুস্থ থাকো, আমরা ভালো আছি, সুস্থ আছি। আমি মাম্পি। এই মাংস খাচ্ছি বন্ধুরা, মাংস খাচ্ছি, এই মাংস, এই যে পুরো লোকটা দেখো, তরকারি মাংস, এই খাসি মাংস রান্না করছি। এই যে খাসির মাংস রান্না হচ্ছে, বুঝতে পারছো তোমরা? এই যে খাসির মাংস, ঠিক আছে? কে কে খাবে চলে আসো আমার বাড়িতে। কালারটা সুন্দর না? সুন্দর হয়েছে কালারটা, কিন্তু সেই হয়েছে কালার, দেখো কালারটা সেই হয়েছে। ঠিক আছে, চলো বাইরে কেমন বৃষ্টি হয়েছে, চলো দেখাচ্ছি। ওই যে বৃষ্টি হয়ে দেখো, বৃষ্টি এখন কমে গেছে, পড়ছিল বৃষ্টি কমে গেছে, পুরো অন্ধকার, ওই যে অন্ধকার, বৃষ্টি হয়েছে, এখন কমে গেছে বৃষ্টি। এই দেখো বন্ধুরা, পুজো করা হয়ে গেছে। দেখো এই এটা শিব ঠাকুর, এই যে এটা গোপাল ঠাকুর, এটা মা মনসা। দেখো সুন্দর করে পূজা করে দিয়েছি, আচ্ছা সুন্দর করে পুজো করা হয়ে গেছে। এবার আমার ঘরটা দেখো, ঘর সাজিয়েছি দেখো, দেখো এটা মেয়ে ছেলে ছবি, মেয়ে ছেলে ছবি দেখো। এই যে একটা মেয়ের পুতুলকে এখানটা রেখে দিয়েছি, এই দেখো একটা এভাবে করে দেখো ফুলগালা এভাবে সাজিয়ে রেখেছি দেখো।
ঠিক আছে, এই দেখো বিছানা গোছানো হয়ে গেছে। আর ফেরিওয়ালা এসেছিলো আজকে, দেখো কী নিয়েছি, দেখো তোমাদের সব শেয়ার করে দেখো। এই দেখো সিঁদুর কোটা নিয়েছি, এটা একটা নিয়েছি, এটা খয়েরি কালার, এটা হচ্ছে লাল কালার, লাল কালার দুটো মিক্স করে পরি আমি, এই দুটো এই দুটো মিক্স করে পরি, এটা একটা এটা একটা। আর এই যে দুটো ক্লিপ নিয়েছি, এই যে একটা এই যে একটা, দুটো ক্লিপ নিয়েছি। আর তিনটা টিপের পাতা নিয়েছি, এই যে এটা এটা একটা এটা একটা, তিনটা টিপের পাতা। আর সিটি পেন নিয়েছি, সিটি পেন তো লাগে বলো, সিটি পেন নিয়েছি। এই যে একটা লিপ বাম নিয়েছি, এই যে লিপ বাম, এটা এই কিছু নিয়েছি। এই দেখো বিছানা টিছানা ঠিকঠাক করলাম। মেয়ে ছেলে তো স্কুলে গেছে দুটো। এই একটা ফুলদানি এখানে রেখেছি, এখানটাতে রেখেছি ফুলদানিটা। এই যে দেখো টিপটপ করে দিয়েছি বাড়িঘর, ঠিক আছে। গোছা বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি, ঠিক আছে। তোমার দিদিভাই দেখো বিছানা কীভাবে গুছিয়েছে, ঠিকঠাক আছে। পুরো ভিডিওটা ভালো করে দেখবা, পুরো ভিডিওটা, ঠিক আছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে বন্ধুরা। আবার পরে আসছি। বন্ধুরা তোমাকে একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এই যে এই ঘন্টাটা নিয়েছি কালকে, এই যে ঘন্টাটা কালকে নিয়েছি, এই যে দেখো ঘন্টাটা নিয়েছি কালকে, ভালো লাগছে দেখো। তোমাদের সব কিছু শেয়ার করি, কী কিনি না কিনি সব শেয়ার করে দেখো আছে। এটা নিয়েছি, ভালো ভালো লাগছে, কমেন্ট করে বলবো বন্ধুরা ঘন্টাটা কেমন হয়েছে, ঠিক আছে। বুঝতে পারছো কেন তোমরা কি নি। এই যে বিছানাতে রাখবো, রাখতে পারবো না তো, এটা ঘন্টা, ঠিক আছে, এটা ঘন্টা, ঠিক আছে। চলো, এই যে তোমাদের দিদি ভাই ক্যামেরা করছে, ঠিক আছে, পরে আবার আসছি।
বন্ধুরা আজকে ভিডিওটা কিন্তু ছোট হয়ে গেল, কিছু মনে করো না, তাও দেখিও পুরো ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। এই যে গরুকে খেতে দিয়েছি, গরুকে বলছি খা আমগালা খা।
বন্ধুরা দেখো কত মেঘ করেছে, দেখো কত মেঘ করেছে।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমরা ভালো আছি।
তার জন্য কাপড় গালা উঠানো, কিছুটা রাখলাম, পরে উঠাবো। এই দেখো কত মেঘ করেছে, বুঝতে পারছো কত মেঘ করে যাবো, অন্ধকার হয়ে গেছে পুরো। তাহলে কী রান্না করেছি তোমাদেরকে দেখাই। এই যে এখানে আছে মাছ ভাজা, মাছ ভাজা, মাছ ভাজা, এটা এটা হচ্ছে কালকের মাংস, এটা তিন পিস আছে। আর এটা হচ্ছে তোমার এই কলার ঠোর ভাজা, আলু দিয়ে কালো জিরা দিয়ে লঙ্কা চিড়ে দিয়ে ভাজা, ঠোর ভাজা, এটা ঠোর ভাজা। এটা আম দিয়ে ডাল করেছি, মটরের ডাল, আম দিয়ে ডাল এটা।
এটা মেয়ের জন্য আলু ভাজা করেছি, এটা আলু ভাজা মেয়ের জন্য। আর এটা কি যেন, ও কালকে শাক আছে, এটা ফ্রিজ থেকে বের করে গেছি, এটা আমি খেয়ে নেবো। এই যে এটা ভাত, সকালে ভাত করেছি, ছেলেকে ভাত দিলাম কেন, বাটিটা থেকে গেছে ভিতরে। এটা ভাত। আজকে এসবই রান্না করেছি, আর কিছু রান্না করিনি, এসবই। এটা কালকে মাংস দেখিয়েছিলাম তো রাত্রেবেলা, তোমাদের দাদা ভাই নিয়ে এসেছিলো। এটা মাছ ভাজা, এসবই রান্না করেছি আজকে। তোমাদের দাদা ভাই এসেছিলো রাতবেলা, সকালবেলা চলে গেছে। বন্ধুরা ভাবছো নাইটের কেন চেঞ্জ করছি, বৃষ্টিতে পুরো ভিজে গেছিলাম, গোটা ওর মধ্যে স্নান করে নিয়েছি, চুল টুল সব ভিজে গেছে, মধ্যে স্নান করে আসলাম। এইখানে লাইট যেটা লাগছে আলো লাগছে, মধ্যে স্নান করে আসলাম, চুল টুল সব ভিজে গেছে বুঝছো। নাইটিটা চেঞ্জ করলাম, মধ্যে পুরো স্নান হয়ে গেলাম, বাসন ধুতে ধুতে পুরো স্নান হয়ে গেছিলাম। কী করবো বলো, কাপড় টাপড় চেঞ্জ করে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা টন্ধা দিয়ে যে বসে আছি। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকো, সুস্থ থাকো। আগামীকাল নতুন ভিডিওতে আবার আসছি, ঠিক আছে? টাটা।